সুস্থ হওয়ার পর সুদীপাকে জড়িয়ে ধরে যা বলল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুডি নির্দোষ প্রমাণিত হওয়ায় থানা থেকে বেরিয়ে যায় এবং সুদীপাকে বলে যায় যেন তার স্বামীকে সামলে রাখে। রুডির এই কথা শুনে সুদীপার মনে সন্দেহ লাগে, তাই সবাই সেখান থেকে চলে গেলেও Sudeepa দাঁড়িয়ে থাকে আদিত্যর সাথে কথা বলার জন্য। একটু পরেই আদিত্য বেরিয়ে পড়ে এবং Sudeepa আদিত্যকে ডাকতে ডাকতে পিছনে। এমন সময় রুডির ভাড়া করা গুন্ডারা এসে আদিত্যর উপর আক্রমণ শুরু করে। আদিত্য এলোপাথারি মারতে থাকে গুন্ডাদের, আর এমন সময় একজন গুন্ডা আদিত্যকে পেছন থেকে লাঠি দিয়ে আঘাত করতে চাইলে Sudeepa ধরে ফেলে এবং আদিত্য মারপিট করতেই থাকে। সুদীপাও গুন্ডাদের থামানোর চেষ্টা করে। এরপর একজন গুন্ডা আবারও লাঠি দিয়ে আদিত্যকে আঘাত করতে চাইলে Sudeepa সামনে দাঁড়িয়ে পড়ে আর সেই আঘাত লেগে যায় সুদীপার মাথায়। সাথে সাথে সুদীপার কান দিয়ে রক্ত ঝরতে থাকে এবং মাটিতে বসে পড়ে। আদিত্য Sudeepa বলে চিৎকার করতে থাকে এবং গুন্ডাদের মারতে থাকে। কিছুক্ষণ পর আদিত্য সুদীপাকে নিয়ে ছুটে আসে হাসপাতালে এবং ভর্তি করায়। চিকিৎসা শুরু হয় সুদীপার। এদিকে পরমা সুদীপার আসল পরিচয় জেনে যায় এবং মনে মনে খুব খুশি হয়। পরমা একা একাই বলতে থাকে, Sudeepa তুমি অনাথ নও, তোমার সব আছে। এসব ভেবে পরমা ফোন দেয় সুদীপাকে, কিন্তু আদিত্য ফোন রিসিভ করতেই পরমা রেগে যায় আর সুদীপাকে ফোনটা দিতে বলে। তারপর আদিত্য পুরো ঘটনা খুলে বলে পরমার কাছে। এমন সময় অভ্র এসে সবটা শুনে ফেলে এবং পরমাকে নিয়ে হাসপাতালে ছুটে আসে। চৌধুরী বাড়ির সবাই ছুটে আসে হাসপাতালে। আদিত্য সবার কাছে বলতে থাকে, Sudeepa আমাকে বাঁচাতে গিয়ে নিজে মরতে বসেছে। এমন সময় ডাক্তার এসে বলে, এক্ষুনি অপারেশন লাগবে, কিন্তু অপারেশনটা খুব ব্যয়বহুল। আদিত্য বলে, ডক্টর আপনি অপারেশনের ব্যবস্থা করুন, আমরা টাকার ব্যবস্থা করছি। তারপর সবাই মিলে বহু চেষ্টার পর টাকার ব্যবস্থা করে এবং সুদীপার অপারেশনটাও হয়ে যায়। সুদীপার জ্ঞান ফিরতেই ডক্টর আদিত্যকে সুদীপার কাছে যেতে বলে। আদিত্য সুদীপার কাছে যেতেই Sudeepa উঠে বসার চেষ্টা করে এবং জিজ্ঞেস করে, মিস্টার চৌধুরী আপনি ঠিক আছেন তো? আদিত্য কান্না জড়িত কণ্ঠে সুদীপাকে জড়িয়ে ধরে বলে, আপনি নিজেই মৃত্যুর পথ থেকে ফিরে এসেছেন, অথচ আমার কথা এত ভাবছেন। Sudeepa, আমি আপনাকে কতই না ভুল বুঝেছিলাম। Sudeepa, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না। Sudeepa বলে, মিস্টার চৌধুরী আমিও পারবো না আপনাকে ছাড়া বাঁচতে। তো বন্ধুরা, এভাবে যদি Sudeepa সুস্থ হয়ে যায় এবং আদিত্যর সমস্ত ভুল ভেঙে যায় তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।